মানুষদের এই পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য মায়ের গর্ভের প্রয়োজন অবশ্যই হয়ে থাকে। আজ পর্যন্ত এমন কোনো জীব নেই এই পৃথিবীতে যার জন্ম মায়ের গর্ভে হয়নি। এমনকি ভগবানদেরও এই পৃথিবীতে অবতারিত হওয়ার জন্য মায়ের গর্ভের প্রয়োজন অবশ্যই হয়েছিল। কিন্তু আপনি এটাই ভেবে বেশি অবাক হবেন যে দেবতাদের পত্নীরা কখনোই কোনো সন্তানের জন্ম তার নিজের গর্ভে দিতেই পারেন না। যেমন গণেশ, ইনি হলেন মাতা পার্বতী ও ভগবান শিবের সন্তান, যার জন্ম হয়েছিল শক্তির সাহায্যে। এনার জন্ম মায়ের গর্ভ থেকে হয়নি। কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন যে কেন দেবতাদের পত্নীরা কখনো কোনো সন্তানের জন্ম নিজের গর্ভে দিতে পারেন না? তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কেন দেবতাদের পত্নীরা নিজের গর্ভে কোনো সন্তানের জন্ম দিতেই পারেন না? কি আছে এর পিছনের আসল রহস্য? এই সকল প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আসলে এই পরিস্থিতির আসল কারণ ছিলেন মাতা পার্বতীর এক অভিশাপ। একবার মাতা পার্বতী নিজের ক্রোধের বশে সকল দেবতাদের অভিশাপ দেন যে তারা কখনোই কোনো সন্তান উৎপন্নই করতে পারবেন না। এই কথার সম্পূর্ণ বিবরণ করা আছে স্কন্দ পুরাণে, যেখানে বলা আছে যে মাতা পার্বতী কেন এমন কাজটি করেছিলেন। এই কথা হলো সেই সময়ের, যখন পিতা দক্ষের যজ্ঞসভাতে মাতা সতী বিনা নিমন্ত্রণে পৌঁছে গিয়েছিলেন। সেই স্থানে যাওয়ার পর যখন মাতা সতী নিজের পিতা দক্ষের মুখে থেকে তার স্বামী ভগবান শিবের সম্পর্কে বাজে বাজে মন্তব্য শুনলেন, তখন তিনি নিজের স্বামীর অপমান সহ্য করতে পারেননি। তারপর তিনি সেই যজ্ঞের আগুনে নিজের দেহের আহুতি দিয়ে দেন। এই কর্মের পর ভগবান শিব তিনি তিন লোকে ধ্বংসলীলা শুরু করে দেন আর তারপর হিমালয়ের এক স্থানে তপস্যা করতে যান অনন্তকালের জন্য। এরপর ভগবান শিব তপস্যার কারণবশত কয়েক মাস লিপ্ত থাকেন। তারপর তারকাসুর নামে এক অসুর ভগবান ব্রহ্মার ঘোর তপস্যা করতে থাকেন। কয়েকশো বছর ধরে তপস্যা করার পর তারকাসুরের তপস্যাতে প্রসন্ন হন ভগবান ব্রহ্মা। তারকাসুরের তপস্যাতে প্রসন্ন হওয়ার পর ভগবান ব্রহ্মা তার সামনে প্রকট হন আর তারকাসুরকে বলেন, হে বালক, আমি তোমার তপস্যাতে প্রসন্ন হয়েছি, বলো তুমি কি বরদান চাও? তখন তারকাসুর বলেন, হে প্রভু, সত্যিই যদি আপনি আমার তপস্যাতে প্রসন্ন হয়ে থাকেন তাহলে আপনি আমাকে অমর আর অজয় হওয়ার বরদান প্রদান করুন। তারকাসুরের এই কথা শুনে ভগবান ব্রহ্মা বললেন, হে পুত্র, এই সংসারে কেউই অমর হতেই পারেন না। যিনি জন্ম নেবেন তিনি অবশ্যই মৃত্যুবরণ করবেন। ব্রহ্মাদেবের কাছ থেকে এই কথা শুনে তারকাসুর নিজের কূটনৈতিক বুদ্ধি কাজে লাগান আর বলেন, ঠিক আছে প্রভু, আপনি আমাকে এই বরদান দিন যে শিবজির পুত্র ছাড়া আমাকে কেউ কখনোই হত্যা করতেই পারবে না। তখন ব্রহ্মাজি তারকাসুরের এই ইচ্ছা মেনে নেন আর ওই বরদান প্রদান করেন। ব্রহ্মাজির কাছ থেকে বরদান প্রাপ্ত হওয়ার সময় তারকাসুর নিজের বুদ্ধিকে কাজে লাগান যে কেউ যেন না তাকে হত্যা করতে পারে। আর তিনি জানতেন যে সতীর মৃত্যুর পর ভগবান শিব আর বিবাহই করবেন না, আর তিনি যদি না বিবাহ করেন তাহলে ওনার কোনো পুত্র জন্মও নেবে না আর তাকে কেউ হত্যা করতেও পারবে না। এই বরদান প্রাপ্ত হওয়ার সাথে সাথে তিনি তিন লোকেই আতঙ্ক ছড়াতে থাকে। তিনি ভূলোক আর পাতাল লোকে আতঙ্ক ছড়ানোর পর স্বর্গলোকেও আতঙ্ক ছড়াতে থাকে, যার জন্য দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠে। এরপর সকল দেবতারা একসাথে ব্রহ্মাদেবের কাছে যান আর বলেন এই সমস্যার কিছু সমাধান বার করার জন্য। ঠিক তখনই এক আকাশবাণী হয়। সেই আকাশবাণী বলেন যে এই সমস্যার সমাধান আছে হিমালয়ের পর্বতভূমিতে। এই কথা শুনে সকল দেবতারা অবাক হয়ে যান, কিন্তু ওনাদের কাছে দ্বিতীয় কোনো রাস্তাও ছিল না। সকল দেবতারা হিমালয়ের কাছে পৌঁছে যান আর তাদের সকল সমস্যার কথা হিমালয়কে বলেন। তখন হিমালয়ের কাছ থেকে উত্তর আসে, আমি আপনাদেরকে এই ব্যাপারে কিভাবে সাহায্য করতে পারি, আমি তো অচল। তখন দেবতারা বলেন, যদি ভগবান শিবের বিবাহের জন্য উপযুক্ত পাত্রী দেখেন তাহলে কিছু হতে পারে। এই কথা হিমালয় নিজের স্ত্রীর কাছে বলেন। তখন পর্বতের রানী এই কথা শুনে এক কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য সিদ্ধান্ত নেন। কিছু সময় পরে তিনি এক সুন্দর কন্যার জন্ম দিলেন এবং তার নাম রাখলেন পার্বতী। হিমরাজ ছেলেবেলা থেকেই নিজের কন্যা পার্বতীকে ভগবান শিবের কাছে নিয়ে যেতেন, কিন্তু ভগবান শিবের উপরে তার কোনো প্রভাবই পড়েননি। তখনও তিনি নিজের তপস্যাতে লীন থাকতেন। এই দৃশ্য দেখে দেবতাগণ চিন্তিত হয়ে পড়েন আর তারা দ্বিতীয়বার ব্রহ্মার কাছে যান। তখন ব্রহ্মাজি এই কাজটি কামদেবকে প্রদান করেন। সকল দেবতারা তার কাছে কাকুতি মিনতি করে বলেন, যে করেই হোক এর একটা উপায় বার করো। কামদেব তখন নিজের স্ত্রীর সাথে কৈলাসে পৌঁছে যান। কামদেব তখন অপেক্ষা করছিলেন সেই স্থানে পার্বতীর আসার এবং পূজা পাঠ করার।
যখন পার্বতী সেই স্থানে পৌঁছালেন এবং শিবের সামনে ধ্যানে মগ্ন হলেন, তখনই তিনি শিবের ওপরে সম্মোহন তীর নিক্ষেপ করেন। তারপর ভগবান শিব নিজের চোখ খুলে রাজকুমারী পার্বতীকে দেখেন এবং তার প্রতি মোহিত হয়ে পড়েন। তারপর তিনি যখন নিজের চোখ এই দিক ওই দিক ঘোরাতে লাগলেন, তখন দক্ষিণ দিকে কামদেব ও তার স্ত্রীকে লক্ষ্য করেন। এরপর ভগবান শিব সকল কথা বুঝতে পেরে যান যে তিনি কেন পার্বতীর প্রতি এত মোহিত হয়ে পড়েছিলেন। তখন তিনি ক্রোধের বশে নিজের তৃতীয় চোখ খুলে কামদেবকে ভস্ম করে দেন। এরপর রাজকুমারী পার্বতী কৈলাসেই বসবাস করতে থাকেন আর ভগবান শিবের তপস্যা করতে থাকেন। এর জন্য তিন লোকে হইচই শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত রাজকুমারীর তপস্যা ভগবান শিবকে স্বীকারও করে নিতে হয় এবং পরবর্তী সময়ে তাকে বিবাহ করে নেন। বিবাহ হওয়ার কিছু সময় পর তাদের মহামিলনের সময় আসে। ঠিক তখনই সকল দেবতাগণ কৈলাস পর্বতের দুয়ারে পৌঁছে যান আর জোরে জোরে ভগবান শিবের নাম ধরে প্রার্থনা করতে লাগলেন। এই দৃশ্য দেখে মাতা পার্বতী প্রচণ্ড রেগে যান আর তিনি রেগে প্রবেশ দুয়ারের সামনে আসেন আর দেবতাদের উদ্দেশ্যে অভিশাপ দিয়ে বলেন যে, সকল উপস্থিত দেবতাগণ, আপনাদের জন্য আজ শিব পার্বতীর মহামিলন সম্পন্ন হলো না। আমি আজ আপনাদেরকে অভিশাপ দিচ্ছি যে আজকের পর থেকে কোনো দেবী ও দেবতারা কোনো সন্তানের প্রাপ্তিই করতে পারবেন না। কোনো দেবতার পত্নী নিজের গর্ভে কোনো সন্তানদের জন্ম দিতেই পারবেন না। ঠিক এই কারণের জন্যই কোনো দেবীরা নিজেদের গর্ভের দ্বারা কোনো সন্তানকে জন্ম দিতেই পারেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই তথ্যটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের আরও নতুন নতুন তথ্যের সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।